শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। মার্কিন যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে চীন ও রাশিয়ার উদ্বেগ। এদিকে বিমান থেকে গাজার উত্তরাঞ্চলে আবারও খাদ্য ফেলা শুরু করেছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব ইয়েমেনের এডেন উপকূলে ক্ষেপণাস্ত্র হামলায় দুটি জাহাজে আগুন। এবারে জানাবো হজের সময় সৌদি আরবে গাজা বিষয়ে রাজনৈতিক স্লোগান নিষিদ্ধ। সর্বশেষ জানিয়ে দেব মন্ত্রীদের পদত্যাগ ইসরায়েলের রাজনৈতিক ব্যবস্থা পতনের বহিঃপ্রকাশ বলছে হামাস। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মার্কিন যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে চীন ও রাশিয়ার উদ্বেগ। গাজায় যুদ্ধবিরতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত খসড়া পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে চীন ও রাশিয়া। ইসরায়েল এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি রূপরেখা প্রস্তাব করেছিলেন। বাইডেনের প্রস্তাবিত সেই যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে বৃহস্পতিবার উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতাধর দেশ দুটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। কূটনীতিকরা বলেছেন, নিরাপত্তা পরিষদে একমাত্র আরব সদস্য আল জাজিরাও খসড়াটিকে সমর্থন করতে প্রস্তুত না থাকার ইঙ্গিত দিয়েছে। একটি রেজুলেশন পাশ করতে সেটির পক্ষে অত্যন্ত ৯টি ভোট প্রয়োজন। তবে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, চীন বা রাশিয়া এই ৫ দেশের কেউ যদি ভেটো দেয় তাহলে তা পাশ হবে না। এক সপ্তাহ আগে গাজা উপত্যকায় একটি ৩ ধাপের যুদ্ধবিরতি পরিকল্পনা প্রস্তাব করেন বাইডেন। এটিকে তিনি ইসরায়েলি উদ্যোগ হিসেবে বর্ণনা করেন। ওই পরিকল্পনাটির জন্য আন্তর্জাতিক সমর্থন চাইছে যুক্তরাষ্ট্র। সোমবার ১৫ সদস্যের জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি এক পৃষ্ঠার খসড়া প্রস্তাব পাঠানো হয় এবং বুধবার এর একটি সংশোধিত সংস্করণ প্রকাশ করা হয়েছে। প্রস্তাবটির দুইটি সংস্করণই দেখেছে রয়টার্স। খসড়াটি বর্তমান সংস্করণে যুদ্ধবিরতি প্রস্তাবকে স্বাগত জানানো হয়েছে। এটি ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য বলে বর্ণনা করা হয়েছে। একই সঙ্গে খসড়াটিতে হামাসকেও এটি গ্রহণ করার এবং উভয় পক্ষকে অনতিবিলম্বে এবং নিঃশর্তে পরিকল্পনার শর্তগুলো সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার আহ্বান জানানো হয়েছে। বিমান থেকে গাজার উত্তরাঞ্চলে আবারও খাদ্য ফেলা শুরু করেছে যুক্তরাষ্ট্র। গাজা উপত্যকার উত্তরাঞ্চলে রোববার মার্কিন কার্গো বিমান থেকে ১০ মেট্রিক টনেরও বেশি খাদ্য ফেলা হয়েছে। ওই অঞ্চলে ইসরায়েলি অভিযানের কারণে এই ধরনের সরবরাহ স্থগিত করার পর আবারও তা ফেলা হলো। মার্কিন সামরিক বাহিনী এই কথা জানিয়েছে, খবর এএফপির। ৮ মাসের ভয়াবহ সংঘাতের কারণে গাজার মানুষের জন্য মানবিক সহায়তার একেবারে জরুরি হয়ে পড়েছে। ইসরায়েল স্থলপথে সাহায্য প্রবেশে বিলম্ব করায় যুক্তরাষ্ট্র আকাশ ও সমুদ্র পথে এটি সরবরাহের দিকে মনোনিবেশ করেছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডো এক বিবৃতিতে বলেছে, উত্তর গাজার মানুষের জীবন বাঁচাতে বিমান থেকে মানবিক সহায়তা ফেলা হয়েছে। এতে বলা হয়েছে, এই পর্যন্ত যুক্তরাষ্ট্র গাজায় ১,০৫০ মেট্রিক টনেরও বেশি মানবিক সহায়তা পাঠিয়েছে। এতে বলা হয়েছে, এই পর্যন্ত যুক্তরাষ্ট্র গাজায় ১৫০ মেট্রিক টনেরও বেশি মানবিক সহায়তা পাঠিয়েছে। এছাড়াও তারা গাজা উপকূলের সাথে সংযুক্ত একটি অস্থায়ী জাহাজের ঘাট দিয়েও গাজায় খাদ্য সহায়তা বিতরণ করছে। গাজা তাদের ইতিহাসের সর্বকালের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে চলায় তারা চরম ভোগান্তির মুখে পড়েছে। ইসরায়েলের সরকারি পরিসংখ্যানের বরাত দিয়ে এএফপি জানায়, গত ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার ফলে এই যুদ্ধ শুরু হয়। ওই দিন হামাসের হামলায় ১,১৯৪ ইসরায়েলি নাগরিক নিহত হয়, যার বেশিরভাগই বেসামরিক ছিল। এদিকে হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের প্রতিশোধমূলক হামলায় গাজায় কমপক্ষে ৩৭,০৮৪ জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক এবং নারী ও শিশু। ইয়েমেনের এডেন উপকূলে ক্ষেপণাস্ত্র হামলায় দুটি জাহাজে আগুন। ইয়েমেনের এডেন উপকূলে ক্ষেপণাস্ত্রের আঘাতে দুটি জাহাজে আগুন ধরেছে। যুক্তরাজ্যের দুটি মেরিটাইম সংস্থা একথা জানিয়েছে। ব্রিটিশ নিরাপত্তা প্রতিষ্ঠান আমব্রে রোববার জানায়, এডেন থেকে ৮৩ নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে অ্যান্টিগুয়া ও বারবুডার পতাকাবাহী কার্গো জাহাজে ক্ষেপণাস্ত্র আঘাত হানলে তাতে আগুন ধরে যায়। পরে অবশ্য আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এর আগে যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছিল, এডেন থেকে ৮০ নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে হামলার ঘটনা ঘটেছে বলে জাহাজের ক্যাপ্টেনের কাছ থেকে তারা খবর পেয়েছে। অ্যামব্রে তাদের বিবৃতিতে বলেছে, জাহাজটি ৮.২ নটিক্যাল মাইল গতিতে এডেন উপসাগর বরাবর দক্ষিণ পশ্চিম দিকে যাচ্ছিল। তখন ফরওয়ার্ড স্টেশনটি ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়। আগুনের সূত্রপাত হলে তা নিয়ন্ত্রণে আনা হয়। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি দেখা গেলেও সেটি জাহাজে আঘাত হানেনি। ঘটনার সময় আশেপাশের ছোট নৌকায় থাকা ব্যক্তিরা জাহাজে গুলি চালায়। অ্যামব্রে আরও বলেছে, জাহাজটি তৎক্ষণাৎ বন্দরের গতিপথ পরিবর্তন করেছে এবং গতি বৃদ্ধি করেছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হজের সময় সৌদি আরবে গাজা বিষয়ে রাজনৈতিক স্লোগান নিষিদ্ধ। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশ করে হজ চলাকালে কোনো প্রকার রাজনৈতিক স্লোগান নিষিদ্ধ করেছে সৌদি আরব। গালফ নিউজের খবরে বলা হয়েছে, ফিলিস্তিন ইস্যুতে দেশটির পবিত্র স্থানগুলোতে রাজনৈতিক স্লোগান দেওয়া থেকে বিরত থাকতে ১২ লাখের বেশি হজ যাত্রীকে আহ্বান জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। সৌদির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রী তৌফিক আল রাবিয়াহা বলেছেন, হজ হচ্ছে উপাসনার সময়, এটি রাজনৈতিক অভিব্যক্তি প্রকাশের সময় নয়। হজযাত্রীদের জন্য শান্ত ও ভক্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যাতে তারা স্বস্তির সাথে ধর্মীয় আচার পালন করতে পারেন। সৌদির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রী তৌফিক আল রাবিয়াহা বলেছেন, হজ হচ্ছে উপাসনার সময়, এটি রাজনৈতিক অভিব্যক্তি প্রকাশের সময় নয়। হজযাত্রীদের জন্য শান্ত ও ভক্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যাতে তারা স্বস্তির সাথে ধর্মীয় আচার পালন করতে পারেন। তিনি বলেন, সবার আধ্যাত্মিকতা ও ভক্তির দিকে মনোযোগ দেওয়া উচিত। শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত হতে পারে এমন যে কোনো ঝামেলা হজযাত্রীদের এড়িয়ে চলা উচিত। উল্লেখ্য, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের ভেতর ঢুকে হামলা চালায় হামাস। ওই হামলায় প্রায় 1200 বেসামরিক ইসরায়েলি নিহত হয় এবং প্রায় 250 জন ইসরায়েলিকে বন্দী করে নিয়ে যায় গাজার সশস্ত্র শাসক গোষ্ঠী। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের দুই মন্ত্রীর পদত্যাগের মধ্য দিয়ে সেখানকার রাজনৈতিক ব্যবস্থা ধ্বংসের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হামাস মুখপাত্র সামি আবু জুহুরি আজ এ মন্তব্য করেন। হামাসের সিনিয়র কর্মকর্তা বলেন, চূড়ান্ত পরিণতিতে ইসরায়েল ভেঙে যাবে এবং তার আগে এই দুই মন্ত্রী ইসরায়েলি প্রশাসন থেকে পদত্যাগ করেছেন। ইহুদিবাদী সরকারের রাজনৈতিক ও সামরিক ব্যক্তিত্বের পদত্যাগের কোনো শেষ নেই। সামি আবু জোহরি জোর দিয়ে বলেন, নেতানিয়াহু বা বেনি গান্তস যিনিই ক্ষমতায় থাকুন না কেন, ফিলিস্তিনিদের জন্য বিশেষ কোনো পার্থক্য নেই। তারা সবাই একইভাবে ফিলিস্তিনিদের রক্তপাত ঘটাতে অভ্যস্ত। গতকাল বেনি গান্তস এবং আইজেনকোট ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। পদত্যাগের পর বেনি গান্তস তেল আবিবে এক সংবাদ সম্মেলনে বলেন, যত দ্রুত সম্ভব নেতানিয়াহুকে আগাম নির্বাচন দিতে হবে।